স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্য সমূহ নিয়ে, ঠিক আছে? অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগের মানুষের যে জীবনযাত্রা ছিল, হাতিয়ার ছিল, তা আজকে আমরা ডিটেলসে আজকের ক্লাসে আলোচনা করব। সেখানে এখানে বৈশিষ্ট্য বলা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে আমরা একেবারে ডিটেলসে একটা ক্লাসেই আলোচনা করে নেব, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা CBPBU বা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, নোটস পত্র থেকে শুরু করে সাজেশন সমস্ত কিছু হেল্প নেবে, তোমরা কিন্তু স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই দুটো নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছো তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 599 রুপিস, ঠিক আছে? তো এই 599 রুপিস কেবলমাত্র একবার পে করার মাধ্যমে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো এবারে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, প্রাচীন প্রস্তর যুগ, ঠিক আছে? তো প্রাচীন প্রস্তর যুগ বলা যায় যে প্রাচীন যুগ যে ছিল সেই প্রাচীন যুগকে কয় ভাগে ভাগ করা হয়েছিল? আগে ক্লাসে আমরা আলোচনা করেছি, তিন ভাগে ভাগ করা হয়েছিল, তাই তো? এই তিনটি ভাগ কি কি? এই তিনটি ভাগ হলো প্রাগৈতিহাসিক যুগ, তারপরে প্রাগৈতিহাসিক যুগ এবং কি ঐতিহাসিক যুগ, ঠিক আছে? তো এই যে প্রাগ ঐতিহাসিক যুগ বা প্রি হিস্টোরিক এজ ছিল, সেই প্রাগ ঐতিহাসিক যুগকে প্রস্তর যুগও বলা হয়। তো এই প্রাগ ঐতিহাসিক যুগকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। এই তিনটি ভাগ কি কি? প্রাচীন প্রস্তর যুগ প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ হলো মধ্যপ্রস্তর যুগ এবং তৃতীয় ভাগ হলো নব্য প্রস্তর যুগ। তো আজকে আমরা কেবলমাত্র প্রাচীন প্রস্তর যুগ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। তো দেখো, প্রাচীন প্রস্তর যুগ বলতে কোন সময়কালকে বোঝানো হয়েছে? এক্ষেত্রে বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের সময়কাল এত বিশাল ছিল, যেখানে এত হবে, এত বিশাল যে এই যুগের পাথরের তৈরি হাতিয়ারের বৈশিষ্ট্য লক্ষ্য করে প্রত্নতত্ত্ববিদগণ এই যুগকে নিম্ন, মধ্য আর কি উচ্চ এই তিনটি যুগে বিভক্ত করেছেন।
অন্য দিক থেকে প্রাচীন প্রস্তর যুগকে খাদ্য সংগ্রহকারী যুগ বলা হয়েছে, কারণ তখনও অবধি তারা খাদ্য উৎপাদন করতে শেখেনি, ঠিক আছে। তো এই যে প্রাচীন প্রস্তর যুগ, প্রাগ ঐতিহাসিক যুগকে যে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। এই যে প্রাচীন প্রস্তর যুগ প্রথম যে ভাগটা প্রাগ ঐতিহাসিক যুগের, এই প্রাচীন প্রস্তর যুগকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই যুগ এত বিশাল ছিল যে এই যুগে আবিষ্কৃত হাতিয়ারের ওপর ভিত্তি করে এই যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, যেমন নিম্ন, মধ্য এবং কি উচ্চ, ঠিক আছে। তো এই যুগকে আবার খাদ্য সংগ্রহকারীর যুগও বলা হয়, কেননা এটি মানুষের আবির্ভাবের একেবারে প্রাথমিক পর্যায়ে। তো তখন তো তারা খাদ্য উৎপাদন করতে জানতো না, নিজেদের খাদ্য তারা নিজেরা উৎপাদন করতে জানতো না, নিজেদের খাদ্যের জন্য তারা প্রকৃতির উপরই সম্পূর্ণভাবে নির্ভরশীল ছিল, যার জন্য প্রাচীন প্রস্তর যুগের আরেক নাম কি খাদ্য সংগ্রহকারীর যুগ, ঠিক আছে। তো এবারে আমরা একে একে এই প্রাচীন প্রস্তর যুগের মানুষের জীবনযাত্রা কেমন ছিল তা নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা আলোচনা করব সময় সীমা নিয়ে। তো কোন সময়কাল থেকে কোন সময়কাল পর্যন্ত এই প্রাচীন প্রস্তর যুগ বিরাজমান ছিল তা নিয়ে। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে ভারতের পরিপ্রেক্ষিতে এই যুগের সূচনা হয়েছিল আনুমানিক 2,50,000 বছর পূর্বে। এখানে দুটো জিরো হবে, ঠিক আছে, একটু দেখে নিও। তো এই যে প্রাচীন প্রস্তর যুগ, এই প্রস্তর যুগের সূচনা হয়েছিল প্রাচীন প্রস্তর যুগে কবে? 2,50,000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 10,000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, ঠিক আছে। এটা হলো এই যুগের সময়কাল, অর্থাৎ আনুমানিক 2,50,000 বছর থেকে 10,000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই যুগের সময়কাল ছিল, ঠিক আছে, এই যুগ বিরাজমান করেছিল। এবার জীবিকা বা বাসস্থান নিয়ে আলোচনা করবো, এই যুগের মানুষের জীবনযাত্রা কেমন ছিল। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে প্রাচীন প্রস্তর যুগে মানুষজন প্রধানত ছিল পশু শিকারী ও খাদ্য সংগ্রাহক, ঠিক আছে। তো তারা পশু শিকার করে অর্থাৎ খাদ্য সংগ্রহ করে নিজেদের জীবনযাপন করত, তারা খাদ্য উৎপাদন করতে জানতো না, তো তারা খাদ্য উৎপাদন করতে শেখেনি, ঠিক আছে। সে সময়কালে বন্য পশুকে পোষ মানানোর কৌশলও আয়ত্ত করতে পারেনি। এই সময়কালে জীবন ধারণের উপায় ছিল পশু শিকার করা এবং অরণ্য থেকে ফলমূল সংগ্রহ করা। তো এক স্থানে ফলমূল পশু শিকারের অভাব হলেই অন্য স্থানে চলে যেত। তো এভাবে এই যুগে, এখানে এটা গন্ডগোল আছে, তো এই যুগের মানুষ কোনো স্থানে স্থায়ীভাবে বসবাস করতো না, যাযাবর জীবনযাপন যুগের মাধ্যমে তারা হলো হচ্ছে যাযাবর জীবনযাপন করতো। তো মানুষ বাসস্থান বানাতেও শেখেনি এই সময়কালে, সাধারণত তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিত, এগুলি তাদের অস্থায়ী বাসস্থান, অনেক সময় এরা খোলা আকাশের নিচেও পড়ে থাকতো। তো এই যুগে মানুষের যে জীবনযাত্রা, এই জীবনযাত্রার ক্ষেত্রে বলা যায় যে এই যুগে মানুষেরা সাধারণত পশু শিকার করেই নিজেদের জীবন যাপন করতো এবং বনের যে ফলমূল, সেই বনের ফলমূল সংগ্রহ করেই তারা নিজেদের যে জীবন তা অতিবাহিত করতো, কেননা তারা খাদ্য উৎপাদন করতে জানতো না। এটা গেল প্রথম বিষয়। দ্বিতীয় ক্ষেত্রে বলা যায় যে তারা এর পাশাপাশি বাসস্থান, মানে একটা স্থায়ী বাসস্থানও তারা কিন্তু আয়ত্ত করতে শিখেনি সেই সময়কালে। তারা এক স্থানে বসবাস করতো এবং সেই স্থানে বা সেই বনের সেই স্থানে যদি পশুর বা হচ্ছে যে ফলমূলের ঘাটতি দেখা দিত, তাহলে তারা সেই স্থান থেকে অন্য স্থানে চলে যেত। কিসের তাগিদে? খাবারের তাগিদে, অর্থাৎ পশু এবং বনের ফলমূলের তাগিদে। তো এভাবে তারা এক স্থান থেকে অন্য স্থানে যাযাবরের মতো ঘুরে বেড়াতো, ঠিক আছে। তো তারা না তো পশু শিকার ছাড়া অন্য কিছু জানতো, যেমন কিভাবে পশুকে পোষ মানাতে হবে তাও জানতো না, স্থায়ী বাসস্থান গড়ে তুলতেও জানতো না। তো এই সময় তারা যাযাবর জীবনযাপন অতিবাহিত করতো, একেবারে প্রারম্ভিক পর্যায়ে, ঠিক আছে, প্রাচীন প্রস্তর যুগ। তো এরপরে বলা যায় যে তারা কি হাতিয়ার ব্যবহার করতো এই যুগে। তো এই ক্ষেত্রে বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগে মানুষজন ভারী ও ভোতা পাথরের হাতিয়ার নিয়ে তাদের জীবিকার ব্যবস্থা করতো। এগুলি অবশ্য ছিল বেশ ভারী ও অমসৃণ। তো এই যে প্রাচীন প্রস্তর যুগ, অর্থাৎ একেবারে প্রারম্ভিক পর্যায়ে তারা বড় বড় পাথর ব্যবহার করতো, ঠিক আছে। সেই পাথরকে ভেঙে মসৃণ করে হাতিয়ার হিসেবে ব্যবহার করাও কিন্তু তারা জানতো না। কেবলমাত্র যেই আকারে তারা পাথর পেত সেই পাথরকেই তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করতো, ঠিক আছে। তো এই যুগে মানুষের হাতিয়ার কি ছিল? পাথর। এবং সেই হাতিয়ারের বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায় যে পাথরগুলি বা হাতিয়ারগুলি ছিল বেশ ভারী এবং আকারে বড়, তাছাড়া অমসৃণ, ঠিক আছে। প্রত্নক্ষেত্র অর্থাৎ কোন কোন স্থান থেকে, ভারতবর্ষের কোন কোন স্থান থেকে এই যুগে নিদর্শন পাওয়া গেছে। তো এই ক্ষেত্রে বলা যায় যে ভারতের বিভিন্ন স্থান থেকে প্রাচীন প্রস্তর যুগের মানুষের নিদর্শন পাওয়া গেছে, যেমন পাঞ্জাব, তারপরে রাজপুতানা, গুজরাট, কর্ণাটক, মহীশূর, মাদ্রাজ, বিহার, আসাম, বাংলা প্রভৃতি স্থান এবং কি কাশ্মীরের সোয়ান উপত্যকা থেকেও এই যুগে বেশ কিছু নিদর্শন আবিষ্কৃত হয়েছে। অর্থাৎ ভারতের কম বেশি স্থানে এই যুগে নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তো সুতরাং প্রাচীন প্রস্তর যুগ বলতে বলা যায় যে মানুষের আবির্ভাবের একেবারে প্রাথমিক পর্যায়ে, যে যুগে তারা কেবলমাত্র পশু শিকার এবং যাযাবর হিসেবে নিজেদের জীবন অতিবাহিত করত, ঠিক আছে। তো এরপরে মধ্যপ্রস্তর যুগের মানুষের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রার মানে কিছুটা উন্নত হয়েছিল, সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। তো আজকের এই ক্লাসটা এতটাই। ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং এই আলোচনা আমি প্রথমেই করে দিয়েছি। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমাদের।